আসসালামু আলাইকুম গাইস, এবার বাংলাদেশও পাই গেল FFWS 2025-এ দুইটা স্লট। যেখানে বাংলাদেশ থেকে কোনো স্লট পাওয়ারই কথা না, সেইখানে বাংলাদেশ পাই গেল দুইটা স্লট। তার সাথে বাংলাদেশ থেকে কোন কোন দুইটা টিম FFWS এর জন্য খেলবে সেইটাই এক্সপ্লেন করার চেষ্টা করব এবং বাংলাদেশে একটা টুর্নামেন্টের আয়োজন করা হবে FFWS Bangladesh নামে। তো এই টুর্নামেন্টটি কত তারিখে বাংলাদেশে অনুষ্ঠিত হবে সেইটা এক্সপ্লেন করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দেখো, FFWS এর জন্য গেরিনা বাংলাদেশিদের জন্য দুইটা স্লট দেওয়ার পরে সবাই বলতেছে যে বাংলাদেশিরা যে দুইটা স্লট পাইছে, এই দুইটা স্লটের মধ্যে যে দুইটা টিম FFWS এর জন্য অংশগ্রহণ করবে তারা নাকি RHK এবং জেবি। তো এই বিষয়টা টোটালি ভুল। প্রথম প্রথম যে আমি ভাবছিলাম যে বাংলাদেশ থেকে সম্ভবত RHK এবং জেবি চান্স পাবে, কারণ তারা FFBC-র চ্যাম্পিয়ন এবং সেকেন্ড হয়েছিল জেবি। তো বাংলাদেশ থেকে যে দুইটা টিম FFWS এর জন্য কোয়ালিফাই করবে, বাংলাদেশ থেকে এই FFWS এর জন্য কিভাবে কোয়ালিফাই করবে, মানে কোন দুইটা টিমকে নিবে FFWS এর জন্য, তোমাদের আমি একটু বুঝিয়ে বলি। দেখো, FFBC নামে আমাদের বাংলাদেশে কিন্তু একটা টুর্নামেন্ট হয়েছিল কয়েক মাস আগে। সেই টুর্নামেন্টে যারা ফার্স্ট হয়েছিল অর্থাৎ RHK, তারা কিন্তু EWC খেলতে পারছিল। সেম তেমনই ভাবে বাংলাদেশে আরেকটা টুর্নামেন্টের আয়োজন করা হবে, FFWS Bangladesh নামে একটা টুর্নামেন্টের আয়োজন করা হবে। এই টুর্নামেন্টে যারা EWC-র মতো সেম, এই টুর্নামেন্টে যারা ফার্স্ট এবং সেকেন্ড হবে তারাই কিন্তু কোয়ালিফাই করবে FFWS এর জন্য, অর্থাৎ তারা FFWS খেলতে পারবে 2025 সালে। আর এই টুর্নামেন্টে যদি প্রাইস ফুলের কথা বলি তাহলে FFBC-র মতন অথবা এর থেকে কিছু কম হতে পারে, 30 লাখ টাকা অথবা 60 লাখ টাকা এর মধ্যে হতে পারে, দুইটার মধ্যে একটা হবে। তো এটা আমি শিওর না একবারে। এখন বাংলাদেশের জন্য FFWS নামে যে টুর্নামেন্টের আয়োজন করবে গেরিনা, এখন কোন কোন টিম এই FFWS Bangladesh নামে যে টুর্নামেন্টটি হবে সেটা খেলতে পারবে। দেখো, আমরা FFBC-তে বাংলাদেশের প্রতিটা প্লেয়ারই যেই রকম ভাবে এই টুর্নামেন্টটি খেলতে পারছিলাম, মানে FFBC টুর্নামেন্টটি খেলতে পারছিলাম, সেই রকম ভাবে এই যে সামনে যে টুর্নামেন্টে আসতেছে গেরিনা থেকে অফিসিয়ালি ভাবে FFWS Bangladesh নামে, সেই টুর্নামেন্টে FFBC-র মতন টিম গঠন করে প্রতিটা প্লেয়ারই বাংলাদেশের খেলতে পারবে এই টুর্নামেন্টটি। তো বাংলাদেশের ছোট থেকে বড় প্রত্যেকটা স্পোর্টস টিমের জন্য একটা সুবর্ণ সুযোগ যে FFWS Bangladesh নামে এই টুর্নামেন্টে তাদের স্কিলটা দেখানোর জন্য। তো এখন থেকে বাংলাদেশের প্রত্যেকটা স্পোর্টস টিমই প্র্যাকটিস শুরু করো, ছোট থেকে বড় যাদের টিম নেয় তারাও টিম গঠন করো। বাংলাদেশ কিন্তু স্পোর্টসের দিক দিয়ে আরো অনেক দূর এগিয়ে যাবে। এইটা তো শুরু, সামনে আরো বড় বড় অনেক বড় বড় টুর্নামেন্ট আসতেছে বাংলাদেশের জন্য। বাংলাদেশকে যদি আমরা বাদ দিয়ে ইন্ডিয়ার কথাই চিন্তা করি, দেখো ইন্ডিয়ার মতো কত বড় একটা দেশ এবং তাদের স্পোর্টস কমিউনিটি কত বড়, প্লাস তাদের দেশে মাঝে মধ্যেই অনেক বড় বড় টুর্নামেন্টের আয়োজন করা হয় এবং ইন্ডিয়াতে অনেক ভালো ভালো স্পোর্টস টিম রয়েছে। তারপরেও নাকি FFWS 2025 সালে তারা কোনো স্লটই পায়নি। আবার যদি আমরা পাকিস্তানের কথা চিন্তা করি, পাকিস্তানের মতন একটা দেশে মাত্র একটা স্লট পাইছে FFWS এর জন্য। তো বাংলাদেশে যে এই দুইটা স্লট দিছে গেরিনা, এইটার পিছনে তো একটা কারণ রয়েছে। তো এইটার পিছনে মূল যে কারণটি রয়েছে বাংলাদেশের অডিয়েন্স পাওয়ার।
বাংলাদেশের যে অডিয়েন্স EWC তে এত ভালো একটা সাপোর্ট দিছে এবং বিশ্বের মধ্যে 1 নম্বর হয়েছে বাংলাদেশ ভিউয়ের দিক দিয়ে এবং ওয়াচ টাইমের দিক দিয়ে। এবং এই বিষয়টা গেরিনার নজরে আসে এবং গেরিনা বুঝতে পারে যে বাংলাদেশে স্পোর্টসের জন্য অনেক বেশি অডিয়েন্স রয়েছে। তো যেই কান্ট্রিতে স্পোর্টসের দিক দিয়ে একটু বেশি অডিয়েন্স থাকে সেই কান্ট্রির প্রতি গেরিনার একটু আকর্ষণ বেশি থাকে। উদাহরণ হিসেবে তোমরা সাউথ এশিয়াকে দেখতে পারো, তাদের দেশে স্পোর্টসের দিক দিয়ে অনেক বেশি অডিয়েন্স রয়েছে, যার কারণে তারা 8টা স্লট পাইছে FFWS 2025-এ খেলার জন্য। তো এর থেকে আমরা বুঝতে পারি যে দেশে অডিয়েন্স পাওয়ার রয়েছে, অর্থাৎ অডিয়েন্স যেই দেশে বেশি রয়েছে যেই কান্ট্রিতে, সেই কান্ট্রিতে যদি ভালো স্পোর্টস টিম নাও থাকে এবং কোনো যদি টুর্নামেন্ট নাও হয় তাও সে চান্স পাবে FFWS এর মতন এরকম বড় বড় টুর্নামেন্টে। কারণ গেরিনার দরকার অডিয়েন্স বেশি, অর্থাৎ অডিয়েন্স সব থেকে যে দেশে বেশি হবে সেই দেশে একটা করে হলেও স্লট পাবে। তো আমাদের বাংলাদেশি অডিয়েন্স যদি এইভাবে করে সাপোর্ট দেখায় তাহলে স্পোর্টস কমিউনিটি আরো বড় হতে বেশি দিন লাগবে না এবং আরো বড় বড় টুর্নামেন্ট আসতেছে বাংলাদেশের জন্য। এরকম ভাবে যদি সাপোর্ট দেখায় বাংলাদেশের অডিয়েন্স, সাপোজ বাংলাদেশি দুইটা টিম উইন হলো FFWS Bangladesh নামে এই টুর্নামেন্টে, তো এই FFWS Bangladesh নামে টুর্নামেন্ট হওয়ার পর তো আরেকটা বড় টুর্নামেন্ট হবে, অর্থাৎ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025। তো এই FFWS 2025 নামে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে ইন্দোনেশিয়ার জাকার্তা নামে একটা স্থানে। তো তোমাদের আরেকটা বিষয় বলতে ভুলে গেছি যে FFWS Bangladesh নামে যে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে এটা কত তারিখে, অর্থাৎ কোন মাসে এটা অনুষ্ঠিত হবে বাংলাদেশে। তো এইটা সম্পর্কে গেরিনা কোনো অফিসিয়াল ডেট জানায় নেই। তো আমরা অনুমান করতে পারি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 নামে যে বড় টুর্নামেন্টটি হবে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে নভেম্বর অথবা ডিসেম্বর মাসে। তো আমরা এখান থেকে অনুমান করতে পারি যে আমাদের FFWS Bangladesh নামে যে টুর্নামেন্টটি হবে এটা সম্ভবত এটা আমাদের আগস্ট মাস চলতেছে, আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হতে পারে বাংলাদেশে। তো এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দাও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার নোটিফিকেশন পায়ে যাও। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।